সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এমন একটি ওজিফার কথা বলবো যেটি সকল ওজিফার সরদার। গোটা জীবন যদি এই একটি ওজিফাই আপনি পালন করেন, আপনার আর কোনো ওজিফার দরকার নাই। এটি নারী, পুরুষ, শিশু, কিশোর সকলেই পালন করতে পারবেন। এই ওজিফাটি করলে আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে, ফেরেশতারাও আপনার জন্য দোয়া করবেন, গুনাহ মাফ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে। তাছাড়া এটি এমন এক ওজিফা যা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কানে শুনেন। এমনকি এই ওজিফাটি সংগ্রহ করার জন্য সারা দুনিয়ায় অসংখ্য ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, যাদের কাজ হলো মানুষ যখন এই ওজিফাটি পড়ে সেটিকে সংরক্ষণ করা এবং যে ওজিফাটি পড়েছে তার নাম ঠিকানা সহ লিপিবদ্ধ করে রাখা। যারা নিয়মিত সকাল সন্ধ্যায় এই ওজিফাটি পালন করবেন তাদের জন্য কবরে এবং হাসরে ভয়ের কিছুই থাকবে না। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেন, যদি তুমি এই ওজিফাটি বেশি বেশি করো তাহলে তোমার যাবতীয় সমস্যা সমাধানের জন্য যথেষ্ট হবে এবং তোমার দিন এবং দুনিয়ার সকল উদ্দেশ্য পূর্ণ হবে আর তোমার সমস্ত গুনাহ মাফ হবে। এমনকি যদি আপনার কিছু হারিয়ে যায় তাহলে এই ওজিফাটির বরকতে আপনি সে হারানো বস্তু ফিরে পাবেন। যারা ছাত্র ছাত্রী আছেন তারা লেখাপড়ার আগে এই ওজিফাটি করলে তাড়াতাড়ি পড়া শিখা হবে, পরীক্ষার আগে করলে পরীক্ষার খাতায় সমাধান করা সহজ হবে। কোনো অভাবগ্রস্ত থাকলে এই ওজিফার বরকতে অভাব অনটন দূর হবে, কোনো কর্জগ্রস্ত থাকলে কর্জ দূর হবে। যারা প্রতিদিন এই ওজিফাটি 1000 বার করবে তারা দুনিয়াতে থাকতেই মৃত্যুর আগেই নিজের ঠিকানা জান্নাত দেখতে পাবে। এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন এমন গুরুত্বপূর্ণ ওজিফাটি কি? হ্যাঁ, তা হলো দরুদ শরীফ। এখন দরুদ শরীফ কোনটা পড়বেন? যেটি নামাজে পড়েন সেটি যদি পড়েন ভালো, যদি সংক্ষিপ্ত কোনো দরুদ পড়তে চান তাও পড়তে পারবেন। আর দিনে কতবার পড়বেন? দরুদ পাঠের সংখ্যা ততটুকু পরিমাণ নির্ধারণ করা উচিত যতটুকু পরিমাণ পাঠ করাটা আপনার জন্য প্রতিদিন প্রত্যেক দিন আপনার জন্য সহজ হবে এবং প্রত্যেক দিন সেই পরিমাণ আপনি পড়তে পারবেন। কেহ একদিন 1000 বার দরুদ পাঠ করলো, পরের দিন 500 বার, তারপর কয়েকদিন একদম ছেড়ে দিল। এই ধরনের অনিয়মিত পাঠ করাতে ওলামায়ে কেরাম নিষেধ করেছেন। দরুদ শরীফ ওযু সহকারে যদি পাঠ করেন তবে উত্তম। এখন আপনি ওযু ছাড়াও হাঁটতে, বসতে, চলতে, ফিরতে সব সময় দরুদ শরীফ পড়তে পারবেন, তবে নাপাক হালতে নাপাক জায়গায় দরুদ শরীফ পড়বেন না।
মনে রাখবেন, তকদিরে আপনার লেখা আছে এই জিনিসটি আপনি পাবেন না, তবে এটা লেখা আছে যে দোয়ার কারণে সেই জিনিসটা আপনি পাবেন। দোয়া যে তকদিরকে বদলে দেয় তার অর্থ হলো এটাই। তবে মন্দভাগ্য থেকে পানা চাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যা সহিহ বুখারীর 6347, মুসলিম শরীফের 2707 এবং নাসাই শরীফের 5491 নম্বর হাদিসে রয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, অল্পধনে জনের আধিক্য, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশ্মনের হাসি থেকে রক্ষা কামনা করছি। তকদির আসলে দুই ধরনের হয়। নাম্বার 1 মোবরম, যা কখনো বদল হবে না। নাম্বার 2 মুআল্লাক। মুআল্লাক তকদির, যাকে ছোট তকদিরও বলা হয়, সেই তকদিরে লেখা থাকে এই লোক এই জিনিসটা পাবে না। উদাহরণস্বরূপ, এই লোক পুত্র সন্তান পাবে না, তবে আল্লাহর জ্ঞানে থাকে যে এই লোকটি ওমরা করবে, আর সে ওই ওমরা অবস্থায় এত বেশি দোয়া করবে যে যদিও তার তকদিরে পুত্র সন্তান না হওয়ার কথা লেখা আছে, কিন্তু আল্লাহর জ্ঞানে, আল্লাহর এলেমে আছে যে ওমরায় গিয়ে দোয়ার বরকতে আল্লাহ তাকে পুত্র সন্তান দিবেন। তবে বান্দা হিসাবে আমাদের কাজ হলো আল্লাহর কাছে যা যা চাওয়ার চেয়ে নেওয়া, দোয়া করা। কেননা সাধারণ কানুন হলো যে আসবাব এখতিয়ার করবে তাকে আল্লাহ সাহায্য করবেন, আর আসবাবের মধ্যে দোয়াও শামিল। তাই তকদিরে কি আছে কি নাই তা যেহেতু আমাদের জানা নাই, সেহেতু বান্দা হিসেবে আমাদের কাজ হলো আসবাব এখতিয়ার করা, দোয়া করা। আর সেই দোয়াতে যদি তা হাসিল হয় আলহামদুলিল্লাহ, যদি হাসিল না হয় তাতে পেরেশান না হওয়া, বরং আল্লাহর ফয়সালার উপর ধৈর্য ধারণ করা। এই যুগে মানুষের সবচেয়ে বড় টেনশন হলো টাকা পয়সার টেনশন। এর পেছনে ছুটতে ছুটতে মানুষ হক না হকের পার্থক্য, হালাল হারামের পার্থক্য ভুলে যায়। কিন্তু পবিত্র কোরআনের সূরা শুআরার, যেটি 42 নম্বর সূরা, তাতে একটি আয়াত আছে, যে আয়াতটির এমন মোজাররফ ওজিফা আছে যে ওজিফাটি সকাল সন্ধ্যা করলে আল্লাহ তাআলা হালাল পন্থায় এত বেশি সম্পদ দান করবেন, টাকা পয়সা ও সম্পদের সকল টেনশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সে আয়াতটি কতবার পড়বেন, কখন পড়বেন, কিভাবে পড়বেন তা আজ বিস্তারিত বলবো ইনশাআল্লাহ।
তার আগে অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে আমাদের পরবর্তী সকল দোয়া ও আমলের ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকে সূরা শুআরার যে আয়াতের ওজিফাটি বলবো, সে আয়াতের অর্থ হল, আল্লাহ তার বান্দাদের প্রতি অতি দয়ালু, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন, আর তিনি মহাশক্তিধর পরাক্রমশালী। এ আয়াতটির ব্যাখ্যায় তফসিরে মাজহারিতে বলা হয়েছে, আল্লাহ তাআলার রিজিক অনেক প্রকার। জীবন ধারণের রিজিক সবাই পায়। এরপর স্পেশাল রিজিক বন্টনে আল্লাহ বিভিন্ন স্তর ও মাপ রেখেছেন। কাউকে ধন সম্পদের রিজিক অধিক দান করেন, কাউকে কম দান করেন, কাউকে স্বাস্থ্য ও শক্তির রিজিক দান করেন, কাউকে জ্ঞান ও মারেফতের রিজিক দান করেন, আর কাউকে অন্যান্য রিজিক দান করেছেন। এভাবে প্রত্যেকে প্রত্যেকের মুখাপেক্ষী থাকে, যার উপর মানব সভ্যতার ভিত্তি প্রতিষ্ঠিত। সে আয়াতটি হল,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ।
এটি সূরা শুআরার 19 নং আয়াত। আয়াতটির ব্যাখ্যায় তাফসিরে মাআরিফুল কোরআনের বাংলা সংস্করণের 1214 পৃষ্ঠায় একটি পরীক্ষিত ওজিফার কথা লিখেছেন। তা হলো, এই আয়াতটি যে ব্যক্তি প্রতিদিন সকালে 70 বার, সন্ধ্যায় 70 বার পাঠ করবে, তার টাকা পয়সা, ধন সম্পদ, রিজিকের সকল অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। এটি বহুল পরীক্ষিত একটি আমল।
আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ।